আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাহিরে সবাইকে জানাচ্ছি পাকা আমের ফুলের শুভেচ্ছা। এখন চলছে ভরপুর মিষ্টি পাকা আমের মৌসুম, আর সেই সাথে চলে এসেছে ঈদ। এই ঈদে আমি আপনাদের মিষ্টি পাকা আম দিয়ে ফুলের সেমাই তৈরি করে দেখাবো। মিষ্টি পাকা আম পছন্দ করেন না এমন মানুষ নেই বললেই চলে। মিষ্টি পাকা আম খেতে আমরা সবাই পছন্দ করি। যদি এই মিষ্টি আমটা দিয়ে যদি একটা সেমাই তৈরি করি তাহলে কেমন হবে, তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার এই মিষ্টি পাকা আমের ফুলের সেমাই রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথেই থাকবেন। আপনারা যারা চিনি খেতে পছন্দ করেন না, আজকের রেসিপি তাদের জন্য খুবই উপকারী। চলুন তাহলে অর্গানিকভাবে চিনি ছাড়া সহজভাবে পাকা আমের ফুলের সেমাই রেসিপি তৈরি করে দেখাচ্ছি। আমের সেমাইটা তৈরির জন্য আমি মিষ্টি দেখে রূপালি আমটা পছন্দ করেছি। মাঝখানটা ছুরি দিয়ে কেটে সহজভাবে একটি চামচ দিয়ে আমের ভেতরে পালটা বের করে নিচ্ছি। আর আমের পাল বের করার জন্য আর এটাই হচ্ছে সব থেকে সহজ পদ্ধতি। শুধুমাত্র চামচ দিয়ে আমগুলো উঠিয়ে নিলেই হবে। আপনার পছন্দ মতো যে কোনো মিষ্টি আম নিতে পারবেন, তবে এই সেমাইটা তৈরির জন্য মিষ্টি আম নিতে হবে। টক আম দিয়ে যদি এই সেমাইটা তৈরি করেন তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার চান্স থাকবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। যারা চিনিটা পছন্দ করেন না, আমটা মিষ্টি হলে চিনিটা বাদ দিয়ে এই সেমাইটা তৈরি করতে পারবেন। আমের সাইডে পালগুলো নেওয়ার পর তিনটি আটির মধ্যে আমের পাল রয়েছে, সেই আটিগুলো থেকে আমি পালগুলো বের করে নিচ্ছি। এবার এই আমের পালগুলো একটি ব্লেন্ডারের জগে রেখে পেস্ট করে নিচ্ছি। এমন স্মুথভাবে আমটাকে পেস্ট করে নিতে হবে। একটি বাটিতে পেস্ট করা এই আমের পালগুলো ঢেলে নিচ্ছি। তারপর একটি হাঁড়িতে দুই টেবিল চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। এরপর আমের পালগুলো এই ঘিয়ের মধ্যে ঢেলে ভেজে নিচ্ছি। ঘি দিয়ে আমের এই পালটাকে ভেজে নিলে খুব সুন্দর একটি ফ্লেভার ছড়াবে আর খেতেও অনেক ভালো লাগবে। আমের পালের মধ্যে যে এক্সট্রা পানি রয়েছে সে পানিটা শুকিয়ে নিচ্ছি। ঘন একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। আর যখন এটা হাঁড়ি থেকে ছেড়ে ছেড়ে আসবে তখনই বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। আর এখানে কোনো চিনি দিতে হবে না, কারণ আমের সাথে মিষ্টি রয়েছে। তারপর ঘন এই আমের পালের সাথে এক কাপ ময়দা ঢেলে দিচ্ছি আর হাফ চা চামচ লবণ দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা লোতে রেখে এই কাজটা করতে হবে। ডো হাতের মধ্যে রেখে এভাবে ডলা দিবেন, যদি হাত থেকে ছেড়ে ছেড়ে আসে তাহলে বুঝতে হবে পারফেক্টভাবে ডোটা তৈরি হয়েছে। এবার এটাকে হালকা ঠান্ডা করে নিচ্ছি।
যখন এটা হালকা গরম থাকবে ঠিক তখনই এই ডোটাকে হাত দিয়ে মথে নিতে হবে। আমরা যেভাবে বাসায় রুটি বানাই ঠিক সেভাবে এই ডোটাকে ডলে নিতে হবে আর স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমার ডোটা হয়ে গিয়েছে, এটাকে দুইটা ভাগ করে নিচ্ছি আর একটা রুটি বেলে নিচ্ছি। আমের সেমাইয়ের জন্য এই রুটিটা অনেক বেশি পাতলা বা মোটা হবে না, ঠিক এমনভাবে বেলে নেবেন। তারপর আমি দুইটি সাইজের ফুল কাটা নিয়েছি, আপনাদের যে সাইজটা ভালো লাগে সেই সাইজের ফুলগুলো কেটে নেবেন। আর এইভাবে করে আমি ফুলগুলো কেটে নিচ্ছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন, কাটা দিয়ে রুটির উপরে প্রেস করলেই ফুলগুলো এভাবেই পড়ে যাবে। একটি রুটি দিয়ে আমের এই ফুলগুলো কেটে নেওয়ার পর অবশিষ্ট ডোটা দিয়ে বারবার রুটি বানিয়ে আমের এই ফুলগুলো আমি কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাত্র এক কাপ ময়দা দিয়ে আমার অনেকগুলো আমের ফুল তৈরি হয়েছে। তারপর অন্য একটি হাঁড়িতে আমি এক লিটার দুধ ঢেলে নিচ্ছি। দুধটা যখন বলক আসবে তখন আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। আমের ফুল আর ড্রাই ফ্রুটসে মিষ্টি রয়েছে, যাদের একটু চিনি না দিলে হয় না তারা এই সময় পছন্দ মতো চিনি দিয়ে দিতে পারেন। তারপর বড় দেখে দুইটি এলাচ মাঝখানে ভেঙে দিয়ে দিচ্ছি, দুইটি দারুচিনি আর চারটি লং দিয়ে দিচ্ছি। টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কাজুবাদাম আর এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কিসমিস। এবার এগুলো জাল করে নিচ্ছি। দুধটা যখন চার ভাগে এক ভাগ জাল করে কমে যাবে তখন আমি এখানে আমের তৈরি ফুলগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, ফুলের ডিজাইনের রেসিপিগুলো এখনও দেখা হয়নি, ফুলের ডিজাইনের রেসিপি পছন্দ করলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, চাইলে এক নজর রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমের এই ফুলগুলো দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমের এই ফুলগুলো দেখতে কতটা কিউট লাগছে আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার, মুখে দিলেই মিশে যাবে আমের তৈরি এই ফুলের সেমাই। আপনাদের যদি একটু খাওয়াতে পারতাম তাহলে হয়তো বা তৃপ্তি পেতাম। আমের তৈরি সেমাইটা এখন তৈরি হয়ে গিয়েছে। আর কতটুকু ঘনত্ব বা পাতলা করবেন আপনার ইচ্ছে মতো তৈরি করে নামিয়ে পরিবেশন করতে পারেন। আর যখন এটা জাল করে রান্না করা শেষ হবে তখন কিন্তু দুধের কালারটা আমের কালারের জন্য চেঞ্জ হয়ে যাবে। আম খেতে যারা পছন্দ করেন এই ঈদে পরিবার প্রিয় মানুষদের নতুন এই আমের সেমাই বানিয়ে সারপ্রাইজ দিতে পারেন। এতে করে নতুন এই আমের তৈরি সেমাই দেখে পরিবারের সকলেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এবার উপরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে সেমাইগুলো আমি সাজিয়ে নিচ্ছি। আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে নতুন নতুন ফুলের ডিজাইনের রেসিপি সহজে দেখে নিতে পারবেন। আমের তৈরি নতুন ডিজাইনের ফুলের সেমাই রেসিপি ভালো লাগলে লাইক করবেন আর প্লিজ সম্ভব হলে একটা শেয়ার দিয়ে দিবেন। কেমন লেগেছে জানাবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ ফিরে আসবো আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।